মনে করছিল ঈদের আগে এক একটা গরু চুরি করে হাটত বেচবার পাইলে ঈদটা আমার সেই রকম কাটবি, কিন্তু গরুই তো পাচ্ছি না। এটি মেলা একটি ঘোড়া দেখিচ্ছি, এটা ঘোড়া তুলে এটা ঘোড়া লেই না হয়। ওরে বাবা, ও মা গো, ও মা, ঘোড়া খায় ফেলালো গো বাবা গো। এ গালু তুই মলু, তুই কৃষক ঘোড়া চুরি করবে গেলু? বাবারে বাবা, ভাগ্যিস সেগুলো আর আসেনি, জানের উপর জখম দানে উঠে গেল হেনি যদি এটি আলো হেনি। বেঁচে গেছি বাবা, আর কোনোদিন ঘোড়া চুর। আরে বাবা বাবা, এ এই রে আরে ঘোড়া কমে এটি খারাপ হয়ে আছে। ওমা দেখি কিছু কয় না, কিছু কয় না, শান্তই মনে হচ্ছে। দেখি এই এই ঘোড়া কিছু কয় না, এটাই চুরি করা লাগবে। ঘোড়া বেচলেও মেলাডি টাকা পাবো। দেখি এগলে তো মনে হয় ঘোড়া তুলে সরে, আমি তো কোনোদিন জীবনে ঘোড়া চড়িনি রে। ক্যাঙ্কা করে বেন তুলে, ক্যাঙ্কা করে বেন ওঠে। জীবনে পয়লাবার ঘোড়া উঠবো, তাও আবার চুরি করার জন্য। চুরির ঘোড়া না হলে এটা দিয়ে একটা ভ্লগ বানানো হয়নি, এটা কন্টেন্ট হয়ে গেল হয়নি। জীবনে প্রথমবার ঘোড়ায় চড়লাম, কিন্তু না বুঝতে পারছি না তো।
ওই মানুষ ওটি কি করিচ্ছে? এ হাই রে, এ একেবারে এবারে আনা আসেন তোমারে। হাই রে, দুধের মধ্যে পাও দিয়ে এবারে আসেন তো, গাইডে আনা ধরেন তো, এবারে আনা।
বেটি সলপল যতই ডাকুক সারা দেওয়া যাবার নাই, যে কাম করিচ্ছি সেই কামে আগে করি। বেট সলপলের পাল্লাত পড়লি লস। তাও উড়ছি কমা বাবা, চল তো দেখি, চল জেঙ্কা পাই সিঙ্কা লিয়ে যাবো তো, চল হাট হাট যা, আসতে যাস। আমি বলে লয়া লয়া হাসতে যাস। ঘোড়ার চড়ে কমার লেজে হঠাৎ বৃষ্টি ছবি লায়ক লায়ক মনে হচ্ছে। হম উষ্ণ মরুর শুষ্ক বুকে আঁকে বাতাস ছবি, দিবারাত্রি প্রেমের কাব্য লিখে যায় কোন সে কবি। স্বপ্ন জড়ানো মন চেয়ে থাকে অনুক্ষণ, সে কথা জানাই বারে বারে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, দক্ষিণা পবনেতে অন্ধ আবেশে থাকে না মন ঘরে। এটা কি হলো? আমার ফেলে হয়ে গেল। কাম, ঘোড়া চুরি করাও হলো না। ঘোড়া নাই, গরু নাই, আমার এবার ঈদই নাই। এ কেরে কেরে এত গরু কিসু কেটে? হ্যাঁ রে, এডা দুটো গরু চড়িচ্ছে। আসি বাবা, এর থেকে খালি এডা গরু খালি টান দিবার পেলা হয়, অত গরু আমার দরকার নাই। ছোট মানুষ ছোট কাম, এডা গরু লিয়ে যা যদি খালি লাউরামালা হাটত, না হয়তো ধাপের হাটত, না হয়তো সাবগ্রাম হাটত, না হয়তো ডাকুমারা একটি হয় কলেজ হাট, একটি খালি তুলার বেলা হয়। ওরে বাবা রে, কেউ দেখিচ্ছে, কেউ দেখিচ্ছে না, কেউ দেখিচ্ছে, আমি কাকাকে তো দেখি না। এডা গরু খালি এর থেকে নিয়ে যাবো, একেবারে নিয়ে যায় তোলমো। হায় ক্যারে ক্যারে ইঙ্গা করে ছায়া আছে কৃষক। ওরে বাবা, এই গরু না আমাকে মনে হয় টার্গেট করছে। হাই রে গালু, তুই কৃষক গরু চুরি করবে গেলু, এখন তো মনে হয় মলু। না মরবো না, গরুগুলো থেমে গেছে বাবা, বেঁচে গেছি। আরে এই গায়ে আবার কোনটি থেকে এলো হেলতে দুলতে? পরাহুর বইয়ের গায়ের লাগান লাগিচ্ছে। যার গায়ে হয় হোক তো সোকাম, এরে চুরি করে নিয়ে যা বেসমো, টাকা কম পামো তো হোক, ফ্রির জিনিস যা পামো তাই লাভ। আরে গায়ে আবার খরাই কেশক, টাকা তো আরো কম পামো। কোন হাটত নিয়ে গেলে ভালো দাম পামো আপনারা সেটা কোন তো? গালু শেষ পর্যন্ত গায়ে গরুই পালু।